আরে শোনো শোনো দেশবাসী, শোনো দিয়া মন, সাপে কাটার পর কি করতে হবে করিতা বর্ণন। আরে করিব বর্ণন, সাপে কাটলে কি করতে হবে নাই তোমাদের জানা। মনোযোগ দিয়া শোনো তবে, মানতে হবে তিনটি মানা। মনোযোগ দিয়া শোনো তবে, মানতে হবে তিনটি মানা। সাপ দংশিলে খাবার কিংবা পানি খাওয়া যাবে না। সাপ দংশিলে খাবার কিংবা পানি খাওয়া যাবে না। জোরে জোরে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি কোনোভাবে করিবে না। জোরে জোরে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি কোনোভাবে করিবে না। এরই সাথে স্মরণে রাখিও নিশ্চয়, সাপে কাটা রোগীর যেন ঘুমানো নাহি হয়। এরই সাথে স্মরণে রাখিও নিশ্চয়, সাপে কাটা রোগীর যেন ঘুমানো নাহি হয়। সাপ দংশিলে ভয়ে আমাদের পিলে চমকে যায়, সকল সাপ যে বিষধর নয় তা আমাদের জানা নাই। সাপ দংশিলে ভয়ে আমাদের পিলে চমকে যায়, সকল সাপ যে বিষধর নয় তা আমাদের জানা নাই। আরে শোনো শোনো দেশবাসী, শোনো দিয়া মন, সাপে কাটিলে কিছু ভুল করা তা বারণ। সাপ দংশিলে শক্ত করে বাঁধন দেওয়া মানা। সাপ দংশিলে শক্ত করে বাঁধন দেওয়া মানা। ওঝা কবিরাজের কাছে যাওয়া একেবারেই চলবে না। ওঝা কবিরাজের কাছে যাওয়া একেবারেই চলবে না। দেরি করলে গোল্ডেন মোমেন্ট পার হইয়া যাইতে পারে। সেই গোল্ডেন মোমেন্ট কি জিনিস ভাই, তবে জেনে নাও এবারে। সেই গোল্ডেন মোমেন্ট কি জিনিস ভাই, তবে জেনে নাও এবারে। সাপ দংশনের প্রথম একশো মিনিট হইল গোল্ডেন মোমেন্ট। সাপ দংশনের প্রথম একশো মিনিট হইল গোল্ডেন মোমেন্ট ভাই। এই কথাটা শিশু বৃদ্ধ সবার জানা চাই। সাপ দংশনের শিকার হলে ওঝার কাছে যাওয়া বারণ, দ্রুত সরকারি হাসপাতালে নিবেন, না হয় ডেকে আনবেন মরণ। সচেতনতা মেনে চিকিৎসা নিলে পাবেন সুস্থ জীবন যাপন। অসতর্কতায় যেন নাহি হয় এক প্রাণেরই বিসর্জন। আরে শোনো শোনো দেশবাসী, শোনো দিয়া মন, সাপে কাটার পর কি করিতে হবে করিতা বর্ণন, আরে করিব বর্ণন।